এই দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলেছে চিতই পিঠে। তো আমি পিঠেটা এখন তুলে নেব। আর দেখো কত সুন্দর। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আজ তোমাদের তিনটে উপকরণ দিয়ে আজ তোমাদের সুন্দর একটা পিঠে বানিয়ে দেখাবো। আর পিঠের নাম হচ্ছে চিতই পিঠে। চলো বন্ধুরা, বেশি দেরি না করে আমি উপকরণগুলো সব নিয়ে এসেছি আর তোমাদের এবার জিনিস পেস্টটা আমি করে দেখাবো। এ দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি আমি এক বাটি সুজি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি মাপ করে এক বাটি ময়দা, আর নিয়ে নিয়েছি আমি ভাত। এই ভাত আর ময়দা আর সুজি দিয়ে তোমাদের একটা সুন্দর একটা পিঠে তৈরি করে দেখাবো। চলো বন্ধুরা, বেশি দেরি না করে আমি পিঠের জন্য ব্যাটারটা তৈরি করে নিই। বন্ধুরা, আমি মিক্সি নিয়ে নিয়েছি, আর এই মিক্সির মধ্যে আমি সুজি এবং ময়দা আর ভাত আর তার সঙ্গে একটু খাওয়ার সোডা, এগুলো আমি মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, প্রথমে আমি দিয়ে দিয়েছি সুজি, এবার দিয়ে দেব আমি ময়দা। যেহেতু আমার মিক্সির বাটিটা ছোট, যার কারণে আমি অল্প অল্প করে দিচ্ছি। আমি ময়দাটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব আমি হাফটা মতো ভাত। এ দেখো বন্ধুরা, আমি ভাত দিয়ে দিয়েছি, আর এর সঙ্গে দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণে আমি খাওয়ার সোডা। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে মিক্সারে ভালো করে পেস্ট করে নেব বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি সব উপকরণগুলো দিয়ে আমি কীরকমভাবে পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু একেবারে গাঢ়ও হবে না আর একেবারে পাতলাও হবে না, আমি এরকমভাবে পেস্ট করে নেব। এবার আমি নাবিয়ে নেব। এ দেখো বন্ধুরা, এবার আমি নাবিয়ে নিচ্ছি। দেখেছো বন্ধুরা, আমি কতটা গাঢ়ভাবে করেছি। এ দেখো বন্ধুরা, আমি একইভাবে আরও একটা ব্যাটার করে নিয়েছি, সেই ব্যাটারটাও আমি এখন ঢেলে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, ব্যাটারটা আমি কতটা গাঢ় করেছি। এইবার আমি এই ব্যাটারটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু বন্ধুরা এর মধ্যে সুজি দেওয়া আছে, আর জানো বন্ধুরা সুজি দিলে পরে সুজিটা ফোলে, তো আমি আধা ঘন্টার জন্য আমি এটা। এই দেখো বন্ধুরা, আমি যেহেতু পেস্ট করার সময় লবণ দিইনি, তাই আমি এখন এই যে অল্প একটু লবণ আমি সেটা দিয়ে দেবো। লবণটা যে যেরকম পরিমাণ মতন খায় সে সেরকমভাবে লবণটা দেবে। লবণটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে বন্ধুরা আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য।
বন্ধুরা এবার আমি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি আর আমি এখন দেখব কীরকম ব্যাটারটা গাঢ় হলো। আমি এখন ভালো করে ব্যাটারটাকে ভালো করে দেখে নেবো। এই দেখো বন্ধুরা, ব্যাটারটা ভালোভাবে গাঢ় হয়ে গেছে। আর এর মধ্যে যে সুজিটা দিয়েছিলাম বন্ধুরা, সেই সুজিটা ফুলে একদম পুরো ব্যাটারটা পুরো গাঢ় হয়ে গেছে। এবার আমি হালকা করে অল্প একটু পরিমাণে জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি ব্যাটারটার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব। আর আমি ব্যাটারটা কতটা ঘনত্ব করলাম আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি ব্যাটারটা কতটা ঘন করেছি, দেখো দেখতে পাচ্ছ। এরকমভাবে আমি ব্যাটারটা ঘন করে নেবে তোমরা। আর আজকে দারুণ একটা পিঠে হচ্ছে বন্ধুরা। আর পিঠেটা পুরো একদম দেখতে সাঁচির পিঠের মতন লাগবে। তো আমি সাঁচির পিঠের মতনই আমি কড়াইতে করব। আর এই কড়াইয়ের পিঠেটাকে এর নাম হচ্ছে চিতই পিঠে। তো চলো বন্ধুরা, আমি এবার গ্যাসটা ধরিয়ে নিই আর কড়াইটা উনুনে বসিয়ে দিই। এ দেখো বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা ওই দেখো ধরিয়ে দিয়েছি। আমি কড়াইটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। এই দেখো বন্ধুরা, এদিকে একটা বাটিতে আমি তেল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ব্রাশ। এই ব্রাশটা দিয়ে আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি ব্রাশ করে নেব। এদিকে বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছে আর আমি কড়াইয়ের মধ্যে একটুখানি সামান্য পরিমাণে আমি একটু তেল দিয়ে দেবো বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কতটা তেল দিয়েছি। এবার তেলটাকে আমি ভালোভাবে ব্রাশ করে নেবো। বন্ধুরা আমি প্রথমবার করছি, ওর জন্য তেলটা আমার প্রথম পড়ে গেল বেশি, কিন্তু এর থেকেও কম তেল লাগে, একদম সামান্য তেল কম লাগবে। এরপরের বার খালি আমি ব্রাশ করে করেই তেলটা দেবো। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। আর ব্যাটারটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব একটা ঢাকনার সাহায্যে। আর বন্ধুরা এটা একদম নিবো আজে ভাজতে হবে। এ দেখো বন্ধুরা, এবার আমি দেখে নেব কতটা কীরকমভাবে ফুললো বা কিছু। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। আমি এবার একটু তুলে নেব। এ দেখো বন্ধু, এটা কিন্তু একদমই লাগছে না। আর কড়াইয়ের মধ্যে দেখো কত সুন্দর ফুলেছে। আর এই দেখো পেছনের পাশটা এরকম হয়ে গেছে, আর হচ্ছে গিয়ে সামনের পাশটা এরকম হয়েছে। আর দেখো ফুলেছে কিন্তু বন্ধুরা। এবার আমি এক এক করে এরকমভাবে সবগুলোই ভেজে নেব বন্ধুরা। ও এই দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলেছে চিতই পিঠে। তো আমি পিঠেটা এখন তুলে নেব। আর দেখো কত সুন্দর ফুলেছে পিঠেগুলো।
এই দেখো বন্ধুরা, আমার চিতই পিঠে রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, যাদের সুগার আছে, যাদের মিষ্টিতে ডায়েট করতে হচ্ছে, তারা এরকম পিঠে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আমি এর মধ্যে একদমই চিনি অ্যাড করিনি বন্ধুরা। আর পিঠেগুলো দেখেইছো বন্ধুরা কীরকমভাবে ফুটেছে, আর কড়াইয়ের মধ্যে একদম লাগেনি। তোমরা এরকমভাবে ভাত এবং সুজি আর হচ্ছে গিয়ে ময়দা দিয়ে করে দেখো, তোমাদের অবশ্যই বন্ধুরা তোমাদের ভালো লাগবে।
তোমাদের চিতই পিঠার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশের বেলকন আইডিয়া টিপে দিয়ে আমার সাথে থেকো। বন্ধুরা আজকের মতো এই অবধি।